আমরা নিশ্চয়ই অনেক সাপ দেখেছি, কিন্তু খুব কম মানুষই আছে যারা অদ্ভুত এবং অনন্য সাপ দেখেছেন। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আপনি এমন অদ্ভুত এবং দুর্দান্ত সাপ দেখতে পাবেন যা আপনি এর আগে কখনো দেখেননি। Hognose snake. যদি আপনি গুগলে অ্যাক্টিং স্নেক লিখে সার্চ করেন, তাহলে যে সাপটি প্রথমে দেখবেন সেটির নাম hognose snake. এই সাপটি খুব সুন্দরভাবে মরে যাওয়ার অভিনয় করে, যেন দেখে মনে হয় সে সত্যি মারা গেছে। তাই একে অ্যাক্টিং স্নেকও বলা হয়। যখন এই সাপটির শত্রুরা তাকে আক্রমণ করে, তখন সাপটি মাটিতে পড়ে যায়, চোখ বন্ধ করে মৃতের মতো আচরণ করে। শুধু অভিনয়ে শেষ নয়, সে একটি বাজে গন্ধও ছাড়ে, যেন সে সত্যিই মারা গেছে। অনেক প্রাণী মৃত শিকার খেতে চায় না। তারা যখন সেই গন্ধ পায় তখন ভাবে সাপটি মরে গেছে আর সেখান থেকে দ্রুত চলে যায়। এই সাপের একটি দারুণ ক্ষমতা আছে। শত্রু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সাপটি আবার স্বাভাবিক হয়ে যায় এবং দ্রুত পালিয়ে যায়। যারা এই সাপটিকে চেনে তারা যদি কোথাও এটিকে দেখে, অনেক সময় মজা করার জন্য ইচ্ছে করে এটিকে বিরক্ত করে, কারণ তারা নিজের চোখে দেখতে চায় সাপটি কিভাবে অভিনয় করে এবং এই নাটকটা উপভোগ করতে চায়। এই অদ্ভুত এবং আশ্চর্যজনক সাপটি বেশিরভাগ মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোতে পাওয়া যায়। Elephant trunk snake. এই সাপটিকে দূর থেকে দেখলে খুব মোটা আর ভয়ঙ্কর বলে মনে হয়, আর যখন কেউ একে হাত দিয়ে ধরে তখন সেটি খুব অদ্ভুত আর অস্বস্তিকর লাগে। হাতির শুঁড় যেমন শক্ত আর মোটা, সাপটির চামড়াও ঠিক তেমনই রুক্ষ আর পুরু। তাই এই সাপটির নাম রাখা হয়েছে elephant trunk snake. কিন্তু এই সাপটি সাধারণ সাপের মতো নয়, এটি সবসময় পানির ভেতরে থাকে। যদি ভুল করে ডাঙায় চলে আসে তাহলে বেশি সময় বেঁচে থাকতে পারে না। এত ভয়ঙ্কর দেখতে হলেও এই সাপটি মানুষের জন্য কোনো বিপজ্জনক নয়, কারণ এটি বিষাক্ত নয়। কিন্তু মাছের জন্য এটি খুবই ভয়ঙ্কর শিকারী। এটি কয়েক সেকেন্ডের মধ্যে মাছ ধরে মেরে ফেলে এবং পানির ভেতরেই খেয়ে ফেলে। এটি খুব দ্রুত সাঁতার কাটতে পারে। সবচেয়ে আশ্চর্যের কথা হলো, ইন্দোনেশিয়ায় কিছু মানুষ এই ভয়ঙ্কর দেখতে সাপকে স্প্রিং রোলের মতো রান্না করে খায়। এই অদ্ভুত কিন্তু দারুণ সাপটি বেশিরভাগ সময় দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। Flying snake. যদি কেউ বলে সাপ পাখির মতো উড়তে পারে, তাহলে অনেকেই তা বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি, কারণ এই সাপের উড়ার মতো বিশেষ ক্ষমতা আছে। এজন্য একে উড়ন্ত সাপ বলা হয়। এই সাপ সহজেই ৩০০ ফুট পর্যন্ত লাফ দিয়ে উড়তে পারে। এটি তার শরীর চ্যাপ্টা করে ফেলে, তারপর এস আকৃতিতে ঘুরতে ঘুরতে বাতাসে ভেসে যায়। শুধু উড়তেই নয়, এটি বাতাসে নিজের দিকও বদলাতে পারে, মানে ঠিক করে নিতে পারে কোথায় যেতে হবে। এই সাপটি বিষাক্ত, কিন্তু এর বিষ মানুষের জন্য খুব বেশি ক্ষতিকর নয়। এটি ছোট প্রাণী বা পোকামাকড় মেরে ফেলার জন্য বিষ ব্যবহার করে। আমরা সাধারণত দক্ষিণ এশিয়ায় এই অদ্ভুত দারুণ উড়ন্ত সাপটি দেখতে পাই। Spider tailed horned viper. এই সাপের লেজ দেখে অনেকে ভুল বুঝতে পারেন, কারণ এর লেজের একদম শেষে একটা অংশ আছে যেটা দেখতে একদম মাকড়সার মতো।
আর এটাই এই সাপের সবচেয়ে বড় চালাকির জায়গা। এই সাপের নাম spider tailed horned viper. অনেক সাপকে খাবারের জন্য অনেক দূরে যেতে হয়, কিন্তু এই সাপ কোথাও যায় না। এটি এক জায়গায় চুপচাপ বসে থাকে। ধীরে ধীরে তার নেজ নাড়ায়, যেন মাকড়সা নড়ছে। ছোট পাখিরা সেটাকে আসল মাকড়সা ভেবে খেতে আসে, আর তখনই সাপটি কয়েক সেকেন্ডে পাখিকে ধরে ফেলে এবং মেরে খেয়ে ফেলে। এভাবেই সাপটি না নড়েই সহজে খাবার পেয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে, এই সাপ শুধু চালাকি নয়, খুবই বিষাক্ত। যদি এটি ভুল করে কাউকে কামড়ায় তাহলে আধা ঘন্টার মধ্যেই মৃত্যু হতে পারে। এছাড়া এই সাপকে খুঁজে পাওয়াও খুব কঠিন, কারণ এটি যেখানেই থাকে সেই জায়গার রং ও গঠনের সঙ্গে এমনভাবে মিশে যায় যে চোখে পড়ে না। এই বিপজ্জনক এবং মারাত্মক সাপটি ইরানে দেখা যায়। Penis snake. এই প্রাণীটির হাত পা নেই, এমনকি ফুসফুসও নেই, তবুও এটি শ্বাস নেয়, আর সেটা করে শুধুমাত্র ত্বকের মাধ্যমে। এত বড় প্রাণী হলেও এটি ফুসফুস ছাড়াই বেঁচে থাকতে পারে। এজন্য বিজ্ঞানীরা একে দেখে খুব অবাক হন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি সাপ নয়, দেখতে সাপের মতো হলেও এটি আসলে একটি উভচর প্রাণী। যেমন ব্যাঙ পানিতেও ডাঙায় বাঁচে, তেমনি এই প্রাণীটিও পানিতেও ডাঙায় থাকতে পারে। এর আকার মানুষের শরীরের গোপনাঙ্গের মতো হওয়ায় মানুষ একে মজার ছলে penis snake নামে ডাকে। এই সাপটি দেখতে ভয়ঙ্কর হলেও একদম বিষাক্ত নয়, তাই মানুষের কোনো ক্ষতি করে না। এটি ছোট মাছ, পোকামাকড় ও পানির ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। এর চামড়া খুবই আলগা ও পিচ্ছিল, তাই বেশিরভাগ মানুষ একে ধরতে চায় না। আমরা সাধারণত এই অদ্ভুত ও মজার প্রাণীটিকে অ্যামাজন রেইন ফরেস্টে দেখতে পাই। Leaf nosed snake. এই সাপটি যেমন অদ্ভুত দেখতে, তেমনি এটি খুবই বুদ্ধিমান শিকারী। এর নাকের কাছে পাতার মতো একটা অংশ আছে, তাই একে leaf nosed snake বলা হয়। এই সাপটি একদম বিষাক্ত নয়, এজন্য অনেক সাপপ্রেমী একে ধরতে পছন্দ করে। এই সাপটি গাছের মধ্যে এমনভাবে লুকিয়ে থাকে যে কেউ সহজে বুঝতে পারে না। এটি গাছের রং ও গঠনের সঙ্গে এত ভালোভাবে মিশে যায় যে শুধু টিকটিকি নয়, এমনকি এর শত্রুরাও একে খুঁজে পায় না। যদি কোনো বিপদ আসে তখন এই সাপটি চুপচাপ থেকে নিজের বুদ্ধিতে জীবন বাঁচায়। আমরা সাধারণত এই বিরল ও অদ্ভুত সাপটি মাদাগাস্কারে দেখতে পাই। Dragon snake. এই সাপটির নাম শুনে মনে হয় এটা কোনো কল্পকাহিনীর প্রাণী, কিন্তু আসলে এটা একেবারে সত্যি। এর নাম dragon snake, আর এই নামটা এমনি এমনি রাখা হয়নি, কারণ এর চামড়া দেখতে ছোট ড্রাগনের মতো, পুরো শরীর কালো রঙের, আর ঘাড় থেকে লেজ পর্যন্ত শক্ত ও উঁচু আঁশে ভরা। সবচেয়ে মজার বিষয় হলো, যখন কোনো শত্রু একে আক্রমণ করতে আসে তখন এই সাপটি একেবারে পাথরের মতো শক্ত হয়ে যায়। এটি একদম নড়ে না, যেন পাথর। এতে শত্রুরা বিভ্রান্ত হয়ে যায়। দেখতে ভয়ঙ্কর হলেও এই সাপটি বিষাক্ত নয়, তাই মানুষের জন্য কোনো বিপদ নেই। এটি সাধারণত পানির কাছেই থাকতে পছন্দ করে, কারণ এর প্রধান খাবার হলো ছোট মাছ ও ব্যাঙ। আমরা সাধারণত ইন্দোনেশিয়া, থাইল্যান্ড আর মালয়েশিয়ায় এই ড্রাগনের মতো অদ্ভুত ও সুন্দর সাপটি দেখতে পাই। Tentacled snake. মানুষ এই সাপটিকে ফিশিং স্নেক বা মাছ ধরার সাপও বলে, কারণ এটি কয়েক সেকেন্ডের মধ্যে ছোট মাছ ধরে খেতে পারে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর মুখের সামনে দুটি তাঁবুর মতো অঙ্গ থাকে।
এগুলো শুধু দেখতে আলাদা নয়, খুবই কাজে লাগে। এগুলোর নাম ইন্দ্রিয়, যা পানির ভেতরে নাড়াচাড়া টের পেতে সাহায্য করে। এই তাঁবুর সাহায্যে সাপটি পানির মধ্যে মাছের তারতম্য, নড়াচড়া বা কম্পন অনুভব করতে পারে। যখনই মাছ কাছে আসে তখন এটি বিদ্যুৎ গতিতে হামলা করে। এই সাপটি পুরো জীবন পানির মধ্যেই কাটায়, শুধু শ্বাস নেওয়ার জন্য মাঝে মধ্যে পানির ওপরে উঠে আসে। এটি বিষাক্ত হলেও মানুষের জন্য কোনো বিপদ নেই। এর মাথা ছোট মাছ ধরার জন্যই তৈরি। আমরা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ায় এই অদ্ভুত এবং বিরল তাঁবুর মতো অংশযুক্ত সাপটি দেখতে পাই। Red sand boa. অনেকেই এই সাপটিকে দেখে বিভ্রান্ত হন, কারণ এর মাথা ও লেজ দেখতে প্রায় একই রকম, ফলে বোঝা যায় না কোন দিকটি সামনে আর কোন দিকটি পেছনে। এই সাপটি খুবই বিরল এবং সাধারণত ভারত, পাকিস্তান ও ইরানের কিছু অঞ্চলে দেখা যায়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, অনেক মানুষ এই সাপকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করেন এবং একে ঘরে রাখলে সম্পদ ও সৌভাগ্য আসে বলে বিশ্বাস করেন। এজন্য কেউ কেউ এটিকে ২৫ কোটি টাকা পর্যন্ত দামে কিনতেও রাজি হন। অনেকে একে দুই মাথাওয়ালা সাপ বলে ভুল করেন, কিন্তু বাস্তবে এর একটি মাত্র মাথা থাকে এবং এর কোনো জাদুকরী শক্তি নেই। এই সাপটি সাধারণত লালচে বা বাদামি রঙের হয়ে থাকে এবং মাটির নিচে গর্ত করে বাস করে। এটি ক্ষুদ্র প্রাণী যেমন ইঁদুর, টিকটিকি, পাখি, এমনকি ছোট সাপও খায়। মানুষের কোনো ক্ষতি করে না। তবে ভুল বিশ্বাস আর দামের লোভে এটি অবৈধ পোষা প্রাণীর বাণিজ্যের অন্যতম শিকার হয়ে পড়েছে, অথচ এটি প্রকৃতিরই এক সাধারণ নিরীহ প্রাণী। African egg eating snake. এই সাপটি যেভাবে খায় তা সত্যিই বিস্ময়কর। দেখতে এটি একেবারে সাধারণ ও সরু গঠনের হলেও এর খাওয়ার ধরন একেবারে আলাদা। এই সাপটি মূলত ডিম খায় এবং ডিম খাওয়াই যেন তার প্রকৃত স্বভাব। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি দাঁত ছাড়াই ডিম গিলে খায়। এর চোয়াল এতটা নমনীয় যে বড় আকৃতির ডিমও সহজেই পুরোপুরি গিলে ফেলতে পারে। ডিম গিলার পর এর শরীরের বিশেষ ধরনের হাড়, যাকে ভেন্ট্রিকুলার স্পাইন বলা হয়, সেই হাড়ের সাহায্যে ডিমটি ভেঙে ফেলে এবং ডিমের ভেতরের তরল অংশ গিলে নেয়। পরে খোসাটি আলাদা করে মুখ দিয়ে বাইরে বের করে দেয়। দাঁত না থাকায় এটি মানুষ কিংবা অন্য প্রাণীর জন্য একেবারে ক্ষতিকর নয়। এ কারণেই অনেকে একে পোষা প্রাণী হিসেবে রাখতে পছন্দ করে। এই অদ্ভুত ও মজার স্বভাবের সাপটি আফ্রিকায় সবচেয়ে বেশি দেখা যায় এবং এটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।